দেখছি।
ভিউয়ার্স, এটি রাঙামাটি রাজস্থলী সীমান্ত সড়ক।
যা
এই সীমান্ত সড়কটি
দিয়ে দেখি ঠিক
অনেক দুরূহ জায়গার ভিতর দিয়ে নেওয়া হয়েছে এবং অনেকগুলো পাহাড়ের বুক কেটে কেটে এই রাস্তাটি তৈরি করা হয়েছে। কতটুকু নিখুঁত পরিকল্পনা হলে শত শত ফুট উচ্চতায় এ ধরনের একটা রাস্তা তৈরি করা সম্ভব।
আর কাম রাখি দে না, তোর কাটবে, তোর কোনো কাটবে না। ওখানে তো ভিডিও ভালো, এটা শেয়ার করি কিন্তু মানুষ হলে কাটবে।
এই রাস্তাটি টেকনিক্যালি বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাস্তা।
মেইন শুটারের সমস্যা জানেন
তোর কাম আর কাম কিচ্ছু না, তোর করার কাম।
এটি ভারত এবং মায়ানমার সীমান্ত ঘেঁষে করা হয়েছে। সম্ভবত এখান থেকে দশ থেকে পনেরো কিলোমিটার সামনে এগুলে ভারতের সীমান্ত পাওয়া যাবে।
তো অটোমেটিক আপনার গার উড়ে যায়।
এই রাস্তাটি এক হাজার তিনশো বাহাত্তর কিলোমিটার প্ল্যান করা হয়েছিল, তার ভিতরে প্রায় তিনশো কিলোমিটারের মতো হয়েছে এবং হয়তো আগামী দুই বছরের ভিতরে বাকিগুলো কমপ্লিট হওয়ার একটা সম্ভাবনা আছে। তো এদিকে এখন রাস্তাটি পাকা হয়েছে। আমরা যখন এক বছর আগে এসেছিলাম তখন এটি কাঁচা রাস্তা ছিল, আর বাইকারদের জন্য এই রাস্তাটি স্বর্গ বলা চলে, কারণ একটা রোমাঞ্চকর যাত্রা, অনেক বড় অ্যাডভেঞ্চার অনুভূতি হয় এই রাস্তাতে।
এ কোন দিন মু আই ট্যাঙ্গা আছে।
তো অবশ্যই পাহাড়ি রোডে যখন আসবেন সেফটি গিয়ার না থাকলেও হেলমেট অবশ্যই পরিধান করে আসতে হবে। আর অনেকে পাহাড়ি এ ধরনের রাস্তায় আসলে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন না উচ্ছ্বাসে, অবশ্যই নিজেকে শান্ত রেখে গাড়ি চালাবেন। আর এখানে যে টার্নিংগুলো আছে এগুলা খুবই ইনস্ট্যান্ট টার্নিং, এই কারণে ওই সমস্ত বিষয়গুলো মাথায় রেখে বাইক চালানো উচিত। এখন রাস্তার পাশে বড় ধরনের কোনো গাছ নেই, তো কেউ যদি গাড়ি টার্নিং নিতে মিস করেন তাহলে সোজাসুজি একটা অ্যাক্সিডেন্টের কারণ হতে পারে। আর কয়েক কিলোমিটার পর পর এখানে সেনাবাহিনীর চেকপোস্ট রয়েছে। সেনাবাহিনীর চেকপোস্ট দেখলে আপনারা চলে যাবেন না, সেনাবাহিনীর চেকপোস্টের সামনে দাঁড়াবেন। দাঁড়ানোর পর আপনাদেরকে জিজ্ঞেস করলে বলবেন ঘুরতে আসছে, তাহলে আর কিছু বলবে না। আর যদি সরাসরি চালিয়ে যান তাহলে আবার পেছন থেকে ডাকবে, অথবা পরবর্তী পোস্ট যেগুলো আছে সেগুলোতে খবর দিবে। এটি আমার সাথে একবার হয়েছে।